হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের গঙ্গা ক্যাটালগসের খুবই অসাধারণ একটা কালেকশন চলে এসেছে। এগুলো হচ্ছে আপনার ঈদ স্পেশাল কালেকশন, ঈদের জন্য নতুন একটা ভেরিয়েন্ট চলে এসেছে গঙ্গার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এই গঙ্গার হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেঁয়াজ কালারটা আপনাদের ওপেন করা দেখাবো, খুবই সুন্দর হবে এটা। আর এই ক্যাটালগের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন এবং খুবই ইউনিক একটা কালেকশন হবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। গঙ্গা হচ্ছে আপনার ম্যাক্সিমাম সিম্পলি কাজ করা থাকে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কারুকাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গঙ্গা, এগুলো আপনার দেখে শুনে ক্রয় করবেন। আর এটা হচ্ছে আপনার গঙ্গা, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ কতটা সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা, ফ্লোর আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এগুলো প্রাইসগুলো আপনাদের একেবারে রিজনেবল প্রাইজে দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন, খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে স্টুডেন্ট বাজেটে। আর এই গঙ্গার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। দেখতেই পারতেছেন কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং কতটা বড় হবে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার একটু জর্জেট টাইপের ভাইব দিবে ওড়নাটা, একটু জর্জেট টাইপই বলতে পারেন, খুবই সুন্দর। এটা আপনার পিওর কটন হবে না দোপাট্টাটা, যারা পিওর কটন চাচ্ছেন তাদের জন্য অন্য ডিজাইন আপনারা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে আপনার সফট কোয়ালিটির এবং খুবই আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ফিরোজা কালার ভিতরে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, দেখতেই পারতেছেন নিচের পোর্শনটা কতটা সুন্দর। মাস দেখেন মাশাআল্লাহ কাছে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা ডিজাইন। গঙ্গা হচ্ছে আপনার গলার নেকে কোনো কাজ করা থাকবে না, এটা শুধু আপনার নিচের পোর্শনটায় কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। গঙ্গা তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আপনার বাজারে অনেক ডুপ্লিকেট গঙ্গা বের হয়েছে, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার কতটা জোস একটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে। দেখেন মিষ্টি কালারটা আপনার খুবই জোস হবে। দেখেন সকলের পছন্দনীয় কালার আপনারা বলতে পারেন, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। নিচের দামানটা এই ডিজাইনটার কাজ করা থাকবে। যারা আপনার গলার নেকে যারা আপনারা ওড়না হিজাব ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার নিচের কাজটাই আপনার আপনারা বেশি প্রাধান্য দেন, সেজন্য নিচের কাজটাই আপনাদের জন্য বেটার মনে হচ্ছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এবং দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রাইসগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন আমাদের থেকে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঘরে বসে এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারেন। এগুলো প্রাইসগুলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।